নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, এসএসসি জিডির আর মাত্র হাতে এক মাস। তো এই এক মাসে কিভাবে কম পড়াশোনা করে বেশি স্কোর করতে পারবে, তো সেই নিয়েই আজকের আলোচনা। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো, টাইম তো খুবই কম, হ্যাঁ, সাথে তোমাদের কম পড়তে হবে যাতে কম পড়ে বেশি স্কোর করতে পারো। তো চলো, তার জন্য আজকে জিকের আমি সিলেবাসটা সেট করেছি। তো কোথার থেকে কত কত নম্বরের কোশ্চেন আসবে তো সেটাই আমি তোমাদেরকে বলবো। আর কম সময়ে কত যতটা সম্ভব ছেটে ছুটে কম করে পড়াশোনার চেষ্টা, মানে পড়াশোনার জন্য আমি এইটা বানিয়েছি তোমাদের জন্য, মাত্র এক মাস টাইম। তো চলো দেখতে থাকো কোথার থেকে কত কোশ্চেন আসে আর কি কি পড়বে তোমরা। তো দেখো, সবার ফার্স্টে ইতিহাস। তো ইতিহাস থেকে এক থেকে দুটো কোশ্চেন হয়। তো ইতিহাসটা পড়বে না সেরকম না, অবশ্যই পড়তে পারো, পড়তে পারো কি অবশ্যই পড়বে। আর তারপরে দেখো ভূগোল। তো ভূগোল থেকেও একটা কোশ্চেন আসে, একটা কি দুটো। তো এখানে এরকম না যে এখান থেকে একটা আসে বলে ওখান থেকে আসবে না। এবার হয়তো কোথাও থেকে আমি ভারত ভারতের সংবিধান থেকে দুটো দিয়েছে, হয়তো ভারতের সংবিধান থেকে একটা আসলো, সেটা আবার হিস্ট্রি থেকে দুটো আসলো, এরকম হতে পারে। তো দেখো ভূগোল থেকে একটা, তারপরে ভারতের সংবিধান, ভারতের সংবিধান থেকে দুটো আসতে পারে, আবার একটাও আসতে পারে, আবার তিনটেও দিয়ে দিতে পারে, এরকমও হতে পারে। তো আমি দুটোই রেখেছি। তারপরে ভারতের অর্থনীতি, ভারতের অর্থনীতি থেকে অবশ্যই একটা কোশ্চেন আসবেই। ভারতের অর্থনীতি থেকে যেমন ধরো ব্যাংক, ব্যাংক তারপরে বিভিন্ন প্রকল্প, তো ওখান থেকে অবশ্যই কোশ্চেন আসতে দেখা যায়, আসতে দেখা যায় না। অর্থনীতি অবশ্যই এক নম্বর আসবে। তারপরে দেখো বিজ্ঞান, বিজ্ঞান বিজ্ঞানের মধ্যে তোমাদের কি আছে, জীবন বিজ্ঞান, রসায়ন, পদার্থবিদ্যা। তো এগুলো সব কিছু থেকে দুই নম্বর, তো দুইও আসতে পারে, আবার তিন নম্বরও চলে আসতে পারে। তো এরকমই আসে সায়েন্স থেকে। তারপরে খেলাধুলা, তো খেলাধুলার থেকে অবশ্যই দুটো দুই নম্বরের দুটো মানে কোশ্চেন আসবেই, অবশ্যই অবশ্যই আসবে। খেলাধুলার থেকে সব থেকে বেশি কোশ্চেন আসতে দেখা যায়, মানে দু তিন এরকম দিয়ে দেয়। তো তারপরে দেখো স্ট্যাটিক জিকে, স্ট্যাটিক জিকে থেকে অবশ্যই কোশ্চেন সব থেকে বেশি আসে জিডির ক্ষেত্রে। শুধু জিডি নয়, তোমরা এমটিএস, তারপরে মানে এসএসসি যেই সব পরীক্ষাগুলো নেয়, মানে কম্বাইন্ড হায়ার হায়ার সেকেন্ডারি লেভেলের, তারপরে তোমাদের সিজিএল যেটা, তো সব কিছুতেই তোমার স্ট্যাটিক জিকে থেকে বেশি কোশ্চেন আসে, সব থেকে বেশি আসে।
তো দেখো স্ট্যাটিক জিকে থেকে আট থেকে নয় নম্বরের কোশ্চেন তোমরা পেয়ে যাবে। এর নাম্বারটা একটু বেশিও হতে পারে আবার কমও হতে পারে, সেরকম না, হয়তো সাতও হতে পারে আবার দশও হতে পারে, কারণ স্ট্যাটিক জিকেটা খুব ভালো করে তোমরা পড়তে পারো। আর জিকে আর জিকে থেকে নাম্বার তোলা কিন্তু খুব খুব কঠিন, কারণ জিকেতে প্রচুর প্রচুর পড়তে হয়। তো তোমরা সেইভাবেই পড়ো আর স্ট্যাটিক জিকেটা একটু ভালো করে পড়ো, দেখবে অনেকটাই কোশ্চেন এখান থেকে আসবে। তারপর দেখো কম্পিউটার ও প্রযুক্তি, তথ্য প্রযুক্তি, তো কম্পিউটার থেকে একটা কোশ্চেন অবশ্যই দেবে, একটা কি দুটো অবশ্যই দেবে, কিন্তু আমি এখানে দুটোই রেখেছি, কিন্তু ওরকমই দেয়, একটা কি দুটো, অত বেশি দেয় না কম্পিউটার থেকে। তো তারপরে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, তো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একদম গ্যারান্টি সহকারে বলতে পারি তিনটে কোশ্চেন তোমরা পাবেই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। তো তোমরা যেই চ্যানেলই দেখো না কেন আর যেখানেই যাই দেখো না কেন সবাই বলবে যে তিনটেতে আসে, কারণ আমি যখন আগেরবার এক্সাম দিয়েছিলাম তো আমার তিনটেই এসেছিলো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। তো তোমরা ডেলি যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো হয় তো ওগুলো ফলো করো। আর আর জিডির কারেন্ট অ্যাফেয়ার্সে অতটা মানে কঠিন, অতটা বেশি খুঁটিয়ে নাটিয়ে দেবে না, তোমাদের মোটামুটি কাছাকাছি যেগুলো সবাই জানতে পারে কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনগুলো, তো সেরকমই দেয়, অত বেশি মানে অন্য যেসব মানে সিজিএল ওই সবগুলো তো কোথার থেকে দেয় একটু সমস্যা হয়, কিন্তু জিডির ক্ষেত্রে তোমাদের খুব সহজ সহজ কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনই দেয়, তোমরা যাতে পেরে যাও। তো আগেরবার আমার কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন কোশ্চেন এসেছিলো হচ্ছে দু হাজার কুড়িতে অলিম্পিক কোথায় হয়েছিল, তো যেহেতু টোকিওতে সেহেতু পেরে গেছি, তো এইরকম টাইপেরই আসে যাতে তোমরা সব সবটা পেরে যাও তাড়াতাড়ি। তো এগুলোই আজকের মতো এই কতই। তো তোমরা সবাই এইভাবে পড়াশোনা করো যাতে কিছুটা নাম্বার তুলতে পারো। আর জিকেতে নাম্বার তোলা খুব খুব কঠিন, কারণ প্রচুর প্রচুর পড়তে হয় আর মানুষের অতটাও ধৈর্য থাকে না। তো তবুও তোমরা জিকেতে কীভাবে ভালো স্কোর করবে, মানে কিভাবে কতটা পড়বে, তো সেই সম্পর্কে আজকে ভিডিওটা দিলাম। তো অনেকজনই আছে যারা কমেন্ট করেছে দিদি আমি আমি আমার জিকেতে নাম্বার উঠছে না, তো জিকেতে কী করব কী করব, তো তাদের জন্য আজকে এই ভিডিওটা দিলাম। আর আর একটা কথা, যেটা স্ট্যাটিক জিকের কিছু টপিক আমি একটা ভিডিওতে আলোচনা করেছি, তো তোমরা সেই ভিডিওটা দেখে নাও। আর সেই ভিডিওতে জানতে পারবে যে স্ট্যাটিক জিকে থেকে কোন কোন টপিক পড়লে তোমরা এই আট থেকে নটা নাম্বার তোমরা পেতে পারো। তো সেই জন্যে তো ভিডিওটা দেখতে হবে। আশা করছি তোমাদের ভালো ভালো কিছু হবে অবশ্যই। আর আমি এটাই চাই যে তোমরা সবাই বলো যে হ্যাঁ দিদি তুমি বলেছিলে যে পড়ে আমাদের ভালো ভালো একটা স্কোর হয়েছে, তো আমার শুনতে খুবই ভালো লাগবে। আর আজকে ভিডিওটা বেশি করলাম না, এইটুকুই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর শেয়ার অবশ্যই করে দিও যদি ভালো লাগে। আর যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ এটা সেরকমই ভিডিও, মানে তোমাদের একটু হলেও সাহায্য হয়েছে, তাহলে অবশ্যই একটা শেয়ার করো, যাতে তোমার বন্ধু বান্ধবীরাও ভিডিওটা দেখতে পারে। তো আর বেশি বকলাম না, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর জিডির প্রিপারেশান নিতে থাকো। আর টাইম কিন্তু খুব কম, খুব ভালো করে প্রিপারেশান নাও। তো বাই, অনেক অনেক ভালো থেকো।